আচ্ছা, ভারতের ক্রিকেটাররা এত সম্মান পায় কীভাবে? বাংলাদেশের গুলা কেন পায় না? এই যে রোহিত শর্মা, ভিরাট কোহলি, এদেরকে মানুষ কেন এত সম্মান করে? বাংলাদেশের সাকিব, তামিম তারা কি দোষ করছে? তাদেরকে মানুষ সম্মান করে না কেন? দেখবেন খেয়াল করে, রোহিত শর্মা, ভিরাট কোহলি যতই খারাপ খেলুক, দর্শকরা গ্যালারি থেকে রোহিত ভিরাট বলে চিল্লাচ্ছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখবেন যখন সাকিব তামিম একটু খারাপ করে বা সিনিয়র যত ক্রিকেটারই আছে ভুয়া ভুয়া এসব বলে চিল্লায়। এইসব কেন হয়? এসব ক্রিকেটারদের নিজেদের দোষ গুণ এসবের কারণেই হয় ভাই। এই যে ধরেন আপনার ভিরাট কোহলি, রোহিত শর্মা, এদের সম্পর্ক কি খুব ভালো ছিল? ভালো ছিল না, তাদের সম্পর্ক যথেষ্ট খারাপ ছিল। তারপরে ধরেন আপনার কোচ কি বলে গৌতম গম্ভীর, তার সাথে ভিরাট কোহলি তো সাপে নেউলে সম্পর্ক, মানে পারলে আইপিএল এ মারামারি লেগে যায় এরকম অবস্থা হয়। তাও যখন কোচ হয়ে এই গৌতম গম্ভীর ভারতীয় দলে আসছে, তারপর থেকে দেখবেন ক্যামেরার সামনে এমন অবস্থা যে ভিরাট কোহলির সাথে সবচেয়ে ভালো সম্পর্ক গৌতম গম্ভীরের, আবার ভিরাট কোহলির সাথে সবচেয়ে ভালো সম্পর্ক আপনার রোহিত শর্মার। মানে ক্রিকেটের বাইরের ঘটনাকে তারা ক্রিকেটের বাইরে রাখতে পারে, তাদের ভিতর প্রফেশনালিজম আছে যেটা বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে নাই। ঠিক আছে, তারা মাঠে যখন ঢোকে তারা শুধুমাত্র ক্রিকেটকেই ফলো করে, তারা তারা ক্রিকেটের স্বার্থে যা কিছু করা লাগে সেইটাই করে এবং নিজেদের দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে ক্রিকেটের দিক থেকে সেই জিনিসটা নিয়েই ভাবে। বাইরে কি সম্পর্ক সেইটা তারা টানে না, যেটা বাংলাদেশের ক্রিকেটাররা পারে না। এই যে সাকিব তামিম, এদের যে খারাপ সম্পর্ক, ক্রিকেটের স্বার্থে এরা কি নিজেদেরকে ঠিক করতে পারতো না? পারে বাংলাদেশ দলে খেলতে পারতো না, 2023 বিশ্বকাপ খেলতে পারতো না, তারা সেটা করেনি। সেই ক্রিকেটের বাইরের সম্পর্ক ক্রিকেটের মধ্যেও ঢুকাইছে, ঢুকে একদম বাংলাদেশের ক্রিকেটটা মোটামুটি এরাই শেষ করে ফেলছে এই বাইরের ঘটনা নিয়ে। এই হচ্ছে বাংলাদেশি ক্রিকেটারদের অবস্থা ভাই। এরা যে বলে দেশকে ভালোবেসে ক্রিকেট খেলি, হ্যান ত্যান এইটা সেইটা, ভাই দেশকে দেশকে ভালোবেসে কি এই সামান্য কাজটা করা যাইতো না? তোমাদের সম্পর্ক তো ভালো হওয়ার দরকার নাই ভাই। বাইরে তোমরা মারামারি করবে না কি করবা, যা খুশি তাই করো, তোমরা মাঠে অন্তত এক হয়ে খেলতা, তাইলে বাংলাদেশের ক্রিকেটটা আজকে আজকে এই এই অবস্থায় আসতো না। এই অবস্থায় তো আসতো না, বরং এর থেকে ভালো হতে পারতো। হ্যাঁ, একটা একটা ভালো উদাহরণ সৃষ্টি হতে পারতো, ভালোভাবে বাংলাদেশের ক্রিকেট থেকে বিদায় নিতে পারতো তোমরা। তারপরে এই যে তামিম ইকবাল, তার 10,000 রান হতে আর অল্প কিছু রান বাকি ছিল, বাংলাদেশের প্রথম প্লেয়ার হতো যে ওয়ানডেতে 10,000 রান করবে, এরকম হওয়ার সম্ভাবনা ছিল, কিছুই হয়নি, উল্টো দেশের ক্রিকেটের ক্ষতি হয়েছে। তো আসলে বাংলাদেশের ক্রিকেটারদেরকে এই জিনিসগুলো বোঝানো উচিত, তাদের তাদের নিজেদের বোঝা উচিত প্রফেশনালিজম কি, আসলে কি করতে হবে কি করতে হবে না। ভারতীয় ক্রিকেটারদেরকে দেখে এদের শেখা উচিত। হ্যাঁ, এখন গৌতম গম্ভীর এবং রোহিত শর্মা যদি নিজেদের সম্পর্ক ঠিক করতে পারে, এরকম সাপে নেউল সম্পর্ক, তাহলে সাকিব তামিম কেন পারলো না ভাই? তারা আসলে যতই মুখে বলুক দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি ক্রিকেট খেলি, আসলে তেমন কিছুই না। ধরেন এই যে দেশের এই অবস্থা হয়েছে, সাকিব তামিম এখন বসে বসে মনে মনে এইটা ভাবতেছে, দেখ আমাক ছাড়া কেমন হয় তোদের। মানে এইটা ভেবে তারা পৈশাচিক আনন্দ নিচ্ছে, ঠিক আছে? দেশকে তারা ভালোই বাসে না আসলে, ওইটা বলে লাভ নেই।